Hello বন্ধুরা, আমি হাসনাত, তোমরা দেখছো আমার channel math tricks by Hasnat. WBP KP এর আজকে 26 নম্বর সেট নিয়ে আমরা আলোচনা করব। কিছু গুরুত্বপূর্ণ অঙ্ক রয়েছে সেটে, একটু অ্যাডভান্স, তো মন দিয়ে বোঝার চেষ্টা করবো অঙ্কগুলো। তো চলো শুরু করে আজকে ক্লাস। প্রথমে আমরা গত ক্লাসে যে হোমওয়ার্ক ছিল সেটার অ্যান্সার খোঁজার চেষ্টা করব। প্রশ্ন ছিল, পিটার তার আয়ের 10% সঞ্চয় করতে পারে, কিন্তু 2 বছর বাদে যখন তার আয় 20% বৃদ্ধি পায় তখনও সে আগের মতোই সঞ্চয় করে। তাহলে তার খরচের পরিমাণ কত শতাংশ বৃদ্ধি পেয়েছে বের করতে হবে। আমরা ধরে নেব যে পিটার আয় করে ধরো 100 টাকা, ঠিক আছে? এই ধরনের অঙ্ক এভাবেই বের করবে। আয় 100 টাকা আর সঞ্চয় কত না, সঞ্চয় হচ্ছে তোমার 10% সঞ্চয় করে, তার মানে 10 টাকা সঞ্চয়। তাহলে খরচ কত হবে? তাহলে খরচ হবে 90 টাকা। 100 টাকা আয়, 10 টাকা সঞ্চয়, খরচ হচ্ছে 90 টাকা। এখন কি হয়েছে, তার আয় 20% বেড়েছে, তার মানে আয় হয়ে গেল তার 120 টাকা, কিন্তু সঞ্চয় আগের মতোই আছে, মানে 10 টাকা। তাহলে তার খরচ কত হবে? খরচ হবে 110 টাকা। 120 টাকার মধ্যে 10 টাকা সঞ্চয়, 110 টাকা খরচ। তাহলে তার খরচ কত বাড়লো? 20 টাকা বেড়েছে, তাই না? 90 টাকা ছিল, 20 টাকা বেড়েছে। তাহলে আমরা বলতে পারি 90 বেড়ে গেল 20 টাকা, তাহলে 100-তে কত? ব্যাস এইটুকু করলেই আমরা অ্যান্সার পাই। দেখো 0 0 কেটে দাও, তাহলে তুমি উপরে পাবে 200 আর নিচে পাবে 9। তার মানে 9 2 18 থাকছে 2 20, 9 2 18 থাকছে 2, 2 বাই 9। তো 22.29 এটাই হবে সঠিক উত্তর। অ্যান্সার হবে অপশন বি। যারা যারা সঠিক উত্তর করেছো ওয়েল ডান। চলো আমরা আজকে কোশ্চেনে যাই। দেখো প্রথম প্রশ্ন আজকে বলেছে এরকম যে এক প্রকার তরলে 12.5% দুধ এবং অন্য প্রকার তরলে 15% দুধ রয়েছে। যদি একটি পাত্রে 8 ভাগ প্রথম প্রকার তরল দিয়ে এবং 12 ভাগ দ্বিতীয় প্রকার তরল দিয়ে পূর্ণ করা হলো, নতুন মিশ্রণে দুধের পরিমাণ কত হবে? দেখো এই ধরনের অঙ্ক খুবই সিম্পল এবং সহজভাবে আমরা করতে পারি। সেটা হচ্ছে কি না, প্রথম পার্সেন্টেজ আর প্রথম অংশ গুণ, মানে 12.5% তার সঙ্গে 8 গুণ, প্লাস দ্বিতীয় পার্সেন্টেজ আর দ্বিতীয় অংশ গুণ, ঠিক আছে? একে টোটাল অংশ দিয়ে ভাগ করে দেবে, মানে 8 প্লাস 12, এটা টোটাল অংশ। তাহলে আমরা দ্বিতীয়টা মানে টোটাল উপরটা পেয়ে যাই। মনে রাখবে, প্রথম পার্সেন্টেজ প্রথম অংশ গুণ প্লাস দ্বিতীয় পার্সেন্টেজ দ্বিতীয় অংশ গুণ, তাকে টোটাল অংশ দিয়ে ভাগ। তাহলে 12.5 আর 8 গুণ করলে কত হয়? 100 হয়, প্লাস 15 12 হচ্ছে তোমার 180, ডিভাইডেড বাই কত? 20, ঠিক আছে? 20 তো ওখানে আমরা পাচ্ছি 280, 280 ডিভাইডেড বাই 20, 0 0 কাটলে আমরা পাচ্ছি 14%। তো এটাই হবে সঠিক উত্তর। অ্যান্সার হবে অপশন সি, মোটের উপর 14% হবে। আশা করছি বুঝতে পেরেছো। চলো নেক্সট কোশ্চেনে যাব।
বলা হয়েছে দুই প্রকার তরলে 3:2 অনুপাতে মিশ্রিত করে 11 টাকা প্রতি লিটার বিক্রি করলে 10% লাভ হয়। প্রতি লিটার প্রথম প্রকার তরলের মূল্য দ্বিতীয় প্রকার তরল অপেক্ষা 2 টাকা বেশি, তাহলে প্রথম প্রকার তরলের দাম কত? খুব মজার অঙ্ক, অঙ্কটি ভালো করে বোঝো। প্রথমত প্রতি লিটার যদি 11 টাকায় বিক্রি করা হয় তাহলে কি হবে, 10% লাভ হবে। তাহলে 11 টাকা মানে 10% লাভ আছে, তার মানে 110, তো 110 দিয়ে ভাগ করে দাও 1%, 100 দিয়ে গুণ করলে 100%, তার মানে তোমরা পাবে এখানে 10 টাকা। তার মানে প্রত্যেক লিটারের অ্যাকচুয়ালি দাম কত, 10 টাকা। এবার খেয়াল করো অনুপাত কি আছে 3:2। আমি ধরবো প্রথমটা 3 কেজি 3 লিটার, ওকে, প্রথমটা 3 লিটার আর দ্বিতীয়টা 2 লিটার মেশানো হয়েছে, অনুপাত হিসেবে ধরলাম। তাহলে মোট 5 লিটার, 1 লিটারের দাম হচ্ছে 10, তাহলে 5 লিটারের দাম হবে 50, তাহলে 5 লিটারের টোটাল দাম হচ্ছে 50। কিন্তু এখানে তোমরা এরকম ভেবে নিও না যে প্রত্যেক লিটারের দাম 10 টাকা, মিশ্রণের দাম 10 টাকা, প্রত্যেক মেশানোর পরে 10 টাকা, কিন্তু মেশানোর আগে তো প্রত্যেক লিটার 10 টাকা নয়। কি হয়েছে না, প্রথম প্রকার তরল দ্বিতীয় থেকে 2 টাকা বেশি আছে। আচ্ছা ধরে নাও প্রথমটা এক্স টাকা, তাহলে দ্বিতীয়টা হবে এক্স মাইনাস 2 টাকা, 2 টাকা কম হবে দ্বিতীয়টা। প্রথমটা 2 টাকা বেশি, তার মানে দ্বিতীয়টা 2 টাকা কম হয়। এবার এই দ্বিতীয় যে প্রথমটা, এটা 3 লিটার মেশানো হয়েছে, তাহলে টোটাল দাম কত হবে 3x, আর এটা 2 লিটার মেশানো হয়েছে তো 2 গুণ হয়ে যাবে, তার মানে পাবো 2x minus 4। এই টোটাল যদি তুমি যোগ করো, এই 3x দাম আর এই দাম, এই টোটাল দামটা হচ্ছে 50 টাকা। টোটাল 5 লিটার হচ্ছে, দামও 50 টাকা, কিন্তু প্রত্যেক লিটার 10 টাকা নয় কিন্তু, হ্যাঁ, মেশানোর পর প্রত্যেক লিটার 10 টাকা। এবার দেখো তুমি যদি যোগ করো তো এখানে পাবে 5x সমান সমান 4 এদিকে গেলে যোগ হয়ে যাবে মানে 54, এর 5-এর সঙ্গে যদি 54 কাটো তো 5 10 50 আর 4 থাকছে, তার মানে 8। তার মানে এক্স এর ভ্যালু বা প্রথম প্রকার যে তরল তার ভ্যালু হচ্ছে 10.8 টাকা। এইটা হবে আমাদের উত্তর, অ্যান্সার হবে অপশন সি। আশা করছি বুঝতে পেরেছো। চলো যাবো নেক্সট কোশ্চেনে। একটি জারে এ ও বি তরলের মিশ্রণ আছে, এ ও বি তরলের অনুপাত হচ্ছে 4:1। 10 লিটার মিশ্রণ তুলে 10 লিটার বি মিশ্রণ যোগ করা হলে 2:3 হয় অনুপাত। তাহলে বলতে হবে জারে এ তরলের পরিমাণ কত ছিল। দেখো 10 লিটার তুলে নেওয়া হচ্ছে, এই 10 লিটারের মধ্যে এ কত থাকবে আর বি কত থাকবে, অনুপাত হচ্ছে 4:1, মানে মোট 5 ভাগ, 5 ভাগের মধ্যে একটা 4 ভাগ একটা 1 ভাগ, 5 ভাগ। এবার 10 লিটার তুলে নেওয়া হচ্ছে, তো 5 ভাগ যদি 10 লিটার হয় তো 1 ভাগ হবে 2 লিটার, তার মানে 4 ভাগ হবে 8 লিটার আর 1 ভাগ হবে 2 লিটার, মোট 10 লিটার, তাই না? এবার ভালো করে বোঝো, ধরো প্রথম প্রকার তরল আছে 4x আর দ্বিতীয় প্রকার তরল হচ্ছে শুধু x, অনুপাত হিসেবে যেরকম অনুপাত দিয়েছে ধরে নিলাম। এবার প্রথমটা কত উঠবে, 8 লিটার উঠে যাবে, 10 লিটারের মধ্যে 8 লিটার প্রথমটা উঠবে আর 2 লিটার দ্বিতীয়টা উঠবে, ঠিক আছে। এবার কি হয়েছে, 10 লিটার বি মেশানো হচ্ছে, তো আরো মিশিয়ে দাও 10 লিটার বি তে, উপরে তো উঠে চলে গেল, নিচে উঠলো, কিন্তু আবার বি মেশানো হচ্ছে 10 লিটার, 10 লিটার মিশিয়ে দিলাম, তাহলে নতুন অনুপাত হচ্ছে 2:3, এটা বলা আছে। তাহলে আমরা কি পাই? আমরা পাই 4x minus 8 আর নিচে হবে x plus 8, এটা যোগ করলে প্লাস 8 হয়, সমান সমান 2/3। কোনাকুনি গুণ করে দাও, 3 দিয়ে গুণ করলে 12x minus 8 3 24, আর 2 দিয়ে গুণ করলে 2x plus 16। 2x এদিকে আসলে বিয়োগ হয়ে যাবে, থাকবে 10x, 24 এদিকে যোগ হয়ে যাবে, তার মানে টোটাল হয়ে যাবে 40। 24 আর 16 আর 24 40, তার মানে x এর ভ্যালু হচ্ছে 4। x এর ভ্যালু যদি 4 হয় তো প্রথমে এ তরল ছিল 4x, তার মানে 4 × 4, তার মানে 16 লিটার, প্রথম ছিল 16 লিটার। তো অ্যান্সার হবে অপশন এ। আশা করছি বুঝতে পেরেছো। চলো যাবো নেক্সট কোশ্চেন। শেখর 1999 সালে 25,000 টাকা দিয়ে একটা ব্যবসা শুরু করলো। 2000 সালে আরো 10,000 টাকা দিল এবং রাজীব 35,000 টাকা নিয়ে ব্যবসায় যোগ দিল। 2001 সালে শেখর আরো 10,000 টাকা নিয়ে যোগ দিল এবং যতীন 35,000 টাকা নিয়ে ওই ব্যবসায় যোগ দিল। ব্যবসা শুরু হওয়ার 3 বছর পরে 1.5 লক্ষ টাকা লাভ হলে রাজীব কত টাকা পাবে? খুব মজার অঙ্ক, একটু ভালো করে মন দিয়ে বোঝো। এখানে তিনটি সাল আছে, 1999, 2000 আর 2001। দেখো প্রথমে আছে শেখর, একটা আছে রাজীব, আর একটা হচ্ছে তোমার যতীন। শেখর প্রথমেই 25,000, আচ্ছা প্রথমে তিনটি করে শূন্য কেটে দাও, 25,000কে 25 ধরো, 25 টাকা 99 সালে, 2000 সালে আবার 10 বাড়িয়েছে, মানে 2000 সালে হবে কত 35। তাহলে এটা তো এক বছর খাটলো, এই 25টা শুধুমাত্র 1999 এক বছর খেটেছে, তাই না? তারপর 2000-এ তো বাড়িয়ে দিল, 10 বাড়িয়ে দিয়েছে। কি হয়েছে, এই 2000 যখন 10 বাড়ালো তখন রাজীব দিয়েছে 35, মানে রাজীব হবে এখন 35 2000 সালে, এখনো কিন্তু যতীন দেয়নি, ঠিক আছে। 2001 সালে শেখর আবার 10 বাড়িয়ে দিয়েছে, তার মানে এটা এক বছর খাটলো শুধু 2000 সালটা। এরপর আবার 10 বাড়ালো, তার মানে হবে 45, এটা বাকি এক বছর কেটেছে, 3 বছর, ঠিক আছে। প্রথমে শেখর একটা ভালো করে বোঝে নাও। শেখর প্রথমে 25 দিয়েছে, এটা এক বছর খেটেছে, এরপর আরো 10 দিল, মোট হয়ে গেল 35, সেটা এক বছর খেটেছে। তারপর আবার 10 দিয়েছে, হয়ে গেল 45, সেটা এক বছর খেটেছে, মোট 3 বছর। রাজীব দ্বিতীয় বছরে 35,000 টাকা দিয়েছে, দ্বিতীয় বছরে, মানে প্রথম বছর খাটেনি, তার মানে বাকি 2 বছর খেটেছে। আর যতীন শেষ বছরে, যতীন 2001-এ 35 দিয়েছে, এটা এক বছর খাটবে শুধু 2001 সালটা, কারণ এক বছরে তো থাকে, 2001 সালে যোগ দিয়েছে মানে এক বছরই থাকবে। আশা করছি বুঝতে পেরেছো এতদূর। যদি কেউ না বুঝে থাকো তো আবারও তোমাদের জন্য বলছি, এখানে শেখরের টাকাটা তিনবার খেটেছে, 2099 সালে, 2000 সালে এবং 2001 সালে, তাই 3 বছর তার হিসাব আছে। রাজীব 1999 খাটেনি, 2000 সালে যোগ দিয়েছে, দেখো রাজীব 2000 সালে রাজীব যোগ দিল, তার মানে প্রথম বছর খাটেনি, বাকি 2 বছর খেটেছে। জ্যোতিরের টাকা 2001-এ যোগ দিয়েছে, 2001-এ মানে মাত্র 1 বছর খাটবে। বাস এতটুকু যদি বুঝতে পারো তাহলে কেল্লা ফতে। এখানে টোটাল হবে 1 দিয়ে গুণ করলে 25, 35 আর 45 যোগ করে দাও সবগুলো, সবগুলো যোগ করলে 15 5 হাতে 1 থেকে 3 6 10, 105 পাবে। এটা 35 2 70 পাবে টোটাল, আর এটা 35 1 35। এই হচ্ছে তাদের লাভের অনুপাত। দেখো 35 দিয়ে কাটলে এটা 3 হয়, 35 দিয়ে কাটলে এটা 2 হবে, 35 দিয়ে কাটলে এটা 1 হবে। এই হচ্ছে তাদের লাভের অনুপাত। আমাকে বলেছে রাজীব কত পাবে? রাজীব পাবে 2 ভাগ, টোটাল ভাগ কত? টোটাল 6 ভাগ। 6 ভাগের মধ্যে 2 ভাগ পাবে রাজীব, তাহলে 1.5 লক্ষর মধ্যে কত? 15 পর 4টি শূন্য। এটার সঙ্গে এটা কাটলে 3, 1.5 লক্ষকে 3 দিয়ে ভাগ করলে 50,000 থাকে, তো এটাই হবে সঠিক উত্তর 50,000, অ্যান্সার হবে অপশন ডি। বুঝতে পেরেছো? এই ধরনের ইকুয়েশন এভাবে নিয়ে আসবে। চলো নেক্সট কোশ্চেনে যাবো। অরুণ 35,000 টাকা দিয়ে একটি ব্যবসা শুরু করে, 5 মাস পর বকুল 55,000 টাকা দিয়ে ব্যবসায় যোগ দেয়, বছর শেষে মোট 23,000 টাকা লাভ হলে দুজনের লাভের পার্থক্য কত? দেখো অরুণ আছে, এ 35 দিয়েছে, আমি 3টি করে শূন্য কেটে দিলাম, ঠিক আছে? তাহলে 35 দিয়েছে, এ 12 মাসে কেটেছে, এক বছর পর মানে 12 মাসে কেটেছে। বকুল 5 মাস পরে যোগ দিয়েছে, 5 মাস পরে যোগ দিয়েছে মানে প্রথম 5 মাস তার টাকাটা খাটেনি, বাকি 7 মাস খেটেছে, তো 7 দিয়ে ভাগ। এই দুটির অনুপাত দেখবো আমরা, এটাই হবে লাভের অনুপাত, তাই না? 7 দিয়ে এদিকে 35 কাটো 5 পাবে, 5 দিয়ে এপকের 55 কাটো 11 পাবে, তো এদিকে থাকছে 12, এদিকে 11, এই হচ্ছে তাদের লাভের অনুপাত। টোটাল লাভ কত? একজন 12 ভাগ, একজন 11 ভাগ, মোট 23 ভাগ। আর লাভের পার্থক্য কত দুজনের মধ্যে? এক ভাগে, 12 আর 11 এক ভাগ পার্থক্য। তো টোটাল 23 ভাগ, তার মধ্যে পার্থক্য হচ্ছে এক ভাগ। তাহলে 23,000 এর মধ্যে কত? কাটাকাটি করলে 1000 পাবে, এটাই হবে অ্যান্সার, অ্যান্সার হবে অপশন বি। চলো নেক্সট কোশ্চেন যাবো। আচ্ছা, এটা তোমাদের জন্য হোমওয়ার্ক থাক, ঠিক আছে? এটা থাক হোমওয়ার্ক, একটু পজ করে ভালো করে মন দিয়ে পড়ো, আর এর অ্যান্সার আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে দাও। তোমরা দেখো কয়েকদিন পরেই পরীক্ষা, এখন থেকে ফাঁকি মেরো না, ঠিক আছে? ফাঁকি না মেরে এই কমেন্টের হোমওয়ার্কগুলোর অ্যান্সার বের করে দাও, কারণ এই ধরনের অঙ্ক যখন আসবে তখন করতে পরীক্ষার হলে তোমাকেই হবে। তো তোমাকে যদি করতেই হয় তাহলে এখন যদি প্র্যাকটিসে রাখো তাহলে তোমার সুবিধা হবে তখন, তাই না? তো অবশ্যই হোমওয়ার্কের অ্যান্সার বের করে কমেন্ট বক্সে কমেন্ট করার চেষ্টা করবে। আর যারা এখনো পর্যন্ত সাজেশন ব্যাচে ভর্তি হওনি, তোমাদেরকে বারবার সতর্ক করছি, হয়ে যাও, এখনো অনেকটাই সময় আছে, অনায়াসে কভার করতে পারবে। যতটুকু আমি দেব ততটুকু করতে পারলেই 100% সমস্ত টাইপ কমন পেয়ে যাবে। যদি কমন পেতে চাও সমস্ত টাইপ, তাহলে ফোন নাম্বার নিচে দেওয়া আছে, যোগাযোগ করে ভর্তি হয়ে যাও। ওকে, চলো, thank you so much, দেখা হবে নেক্সট ক্লাসে, ধন্যবাদ।